আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। সঙ্গে আছি আমি জিহাদ হাসান। ভেনিসে সিটি কাউন্সিলের সহযোগিতায় ইতালীয় ভাষা ও নাগরিক শিক্ষা বিষয়ক সেমিনার, ইউরোপ ব্যুরো প্রধান জাকির হোসেন সুমনের প্রতিবেদন। ইতালির ভেনিসে মেস্ত্রে এলাকায় বাংলাদেশি অভিবাসীদের জন্য ইতালীয় ভাষা কোর্স ও নাগরিক শিক্ষা কার্যক্রম চালুর লক্ষ্যে একটি সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আর আইসি একাডেমির তত্ত্বাবধানে এবং স্থানীয় সিটি কাউন্সিল কমুনে এর সহযোগিতায় এ উদ্যোগ নেওয়া হয়। মেস্ত্রের একটি হলরুমে আয়োজিত সেমিনারে সিটি কাউন্সিলের প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট জুসেপ্পে কাস্ট্রো। অনুষ্ঠান পরিচালনা ও অনুবাদকের দায়িত্ব পালন করেন আর আইসি একাডেমির পরিচালক ঋতু মিয়া। সেমিনারে অ্যাডভোকেট জুসেপ্পে কাস্ট্রো বলেন, অভিবাসীদের সামাজিক অন্তর্ভুক্তি ও দৈনন্দিন যোগাযোগ সহজ করতে এই ধরনের ভাষা ও নাগরিক শিক্ষা কোর্স গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাংলাদেশি অভিবাসীদের প্রয়োজন অনুযায়ী কোর্সটি সাজানো হয়েছে, যাতে তারা ভাষার পাশাপাশি নিজেদের অধিকার ও সামাজিক আচরণ সম্পর্কে সচেতন হতে পারেন। অনুষ্ঠানে উপস্থিত কমিউনিটি নেতৃবৃন্দ ও সাধারণ অংশগ্রহণকারীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া হয়। কমুনের সহযোগিতায় এ উদ্যোগ বাংলাদেশি কমিউনিটিতে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে এবং ইতিমধ্যে অনেকেই কোর্সটি নিবন্ধন করেছেন বলে জানানো হয়। জাকির হোসেন সুমন, Desh Amar TV.